আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা এম্বুশের পাঞ্জাবি পেন্টিং করব, আর এই পাঞ্জাবিটা অর্ডার করেছেন হচ্ছে রনি ভাই। উনি হচ্ছে আমাদের পেজ থেকে আগেও পাঞ্জাবি নিয়েছেন, আর উনি আমাদের একজন রেগুলার ক্লায়েন্ট। ভাইয়ার হচ্ছে রিকোয়ারমেন্ট ছিল যে আপু আপনি যে পাঞ্জাবিটা যখন পেন্টিং করবেন তখন একটা ভিডিও করবেন আর ভিডিওতে আমার নাম নেবেন। যাই হোক, এই ধরনের রিকোয়েস্ট আমার পেজে আসে না, খুব কম আর কি, অনেকদিন পর পর এই ধরনের রিকোয়েস্ট আসে। আমি যদিও অ্যাম্বুশের অনেক কাজ দিয়েছি, তবে আমি চিন্তা করলাম আজকে হচ্ছে অ্যাম্বুশের একদম ডিটেইলে ছোট ছোট সব কথাবার্তা বলে আপনাদের এই পেন্টিংটা করব। অনেকেই হচ্ছে আমাকে মানে অ্যাম্বুশ কীভাবে তৈরি করতে হয় সেটাও মানে আমার পেজে আগেও দেখেছেন, তো নতুন করে হচ্ছে যারা দেখতে চান আমি এই আজকে যে অ্যাম্বুশটা তৈরি করেছি কীভাবে তৈরি করেছি এটার একটা ভিডিও আপলোড দিব, তো আপনারা হচ্ছে সেই ভিডিওটা দেখিয়েন। আর আজকে হচ্ছে আমি শুধু অ্যাম্বু পাঞ্জাবিটা কীভাবে পেন্টিং করলাম সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে আড়ং কটনের একটা পাঞ্জাবি। আড়ং কটনের পাঞ্জাবিতে আমি হচ্ছে দুইটা কালারের অ্যাম্বুশ করবো, একটা হচ্ছে কমলা কালার আর একটা হচ্ছে লাল কালার। মানে প্রত্যেকটা ফুলের তিনটা দুইটা পাপড়ি থাকবে কমলা কালার আর এক আর বাকি পাপড়িগুলো থাকবে হচ্ছে লাল কালার। এভাবে হচ্ছে পাঞ্জাবির অর্গানাইজেশনটা করব। এখানে কোনো পাতা থাকবে না আর কি। এই ডিজাইনটা আমাদের পেজে প্রায় হচ্ছে দেড় বছর আগেই করেছিলাম, এরপর এটা আবার মানে নতুন করে আসলো অর্ডার। আমি হচ্ছে অ্যাম্বুশের এই পাঞ্জাবিটা যখন পেন্টিং করছিলাম তখন একদম বিকেলবেলা ছিল, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে যাচ্ছে অবস্থা। তখন আমি এই পাঞ্জাবিটা, অ্যাম্বুশের পাঞ্জাবি কিন্তু আপনারা যখন পেন্টিংটা করবেন তখন এটা প্রায় দুই দিন রাখবেন, শুকাবেন আর কি। আর অ্যাম্বুশের কাজের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনেকেই আমাকে যেটা বলেন সেটা হচ্ছে আপু কাজ করলে ফুলে না কেন? এই কাজ করলে তো ফুলবে না, কাজ করে শুকিয়ে আয়রন করার পর ফুলবে। অনেকে জাস্ট কাজ করে বলতেছেন আপু ফুলে না কেন। এটা আমি দেখে অনেক অবাক হয়েছি যে কাজ করে আয়রন না করে, আমি তো ভিডিওতে বলে দিই যে আয়রন করতে হবে, হয়তো ভিডিওতে মানে আমি ভিডিও করে দেখাই না সবগুলা কাজের মধ্যে যে আমি আয়রন করতেছি। আর আয়রনটাও কিন্তু শুধুমাত্র হচ্ছে সামনের দিকে করলে আয়রনটা করলে কাজ হবে না। আমি এই পাঞ্জাবিটা করার পর আমি দুই দিন এটা শুকাবো, তারপর হচ্ছে হাতে চাপ দিয়ে দেখবো ভালো করে শুকিয়েছি কি না। এরপরে হচ্ছে এটা পাঞ্জাবিটাকে হচ্ছে উল্টা পাশ করে আয়রনটাকে একটু প্রিহিট করব, তারপরে হচ্ছে আস্তে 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 আয়রনটা করব। আয়রনটাও করতে হবে খুবই সফটলি, একদম হচ্ছে মানে বেশি একটা তাপ দিয়ে তারপর হচ্ছে হিট করে আপনি আয়রন করতে পারবেন না, তাহলে হচ্ছে আপনার কাজ মানে পাঞ্জাবিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই পাঞ্জাবিটা হচ্ছে আমি শেষে ছবি অ্যাড করলে বুঝতে পারবেন কত সুন্দর পারফেক্টলি হচ্ছে পাঞ্জাবিটা ফুলেছে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এই অ্যাম্বুশের কাজগুলো কিন্তু থ্রি ডি লুক দেয়। আপনি হচ্ছে একটা কাজ যখন করবেন, সেটা যখন অ্যাম্বুশে মানে ফুলাবেন আয়রন করে, তখন যখন এই কাজটা শেষ করবেন, ফুলানোর পরে যখন হাতে টাচ করবেন, প্রত্যেকটা কাজ বা ফুল হচ্ছে মানে টাচ করতে পারবেন আর কি, মনে হবে একদম রিয়েল ফুল, যেমনটা হয় হচ্ছে সুতার কাজে। সুতার কাজ আমার কাছে অনেক কঠিন একটা কাজ, তবে অ্যাম্বুশের কাজটাও কিন্তু মোটামুটি অনেকটা সময় সাপেক্ষ, অনেকটা মানে সময় নিয়ে কাজটা করতে হয়। এখানে অ্যাম্বুশের ফ্লাওয়ারগুলো দেওয়ার পর হচ্ছে আমি বুঝতে পারলাম যে আমি এখানে পাতা দিচ্ছি, কারণ এই ভিডিওটা আমি অনেক দিন আগে হচ্ছে করেছিলাম, আর এতদিনে আমি হচ্ছে ভুলেই গেছি এখানে পাতা দিছি কি দেই নাই। কারণ এই সেম ডিজাইনটা আমি পাতা দিয়েও করেছি, পাতা ছাড়াও করেছি। এই সেম ডিজাইনটা আমার পেজে আগে যতগুলো করেছি সবগুলাতে পাতা ছাড়া ছিল। তো এই ভাইয়া হচ্ছে আমাকে এখানে পাতা দিয়ে হচ্ছে অর্ডারটা করেছেন, এই কারণে আমি যে পাতা দিছি এটা আমি ভুলেই গেছিলাম, অনেক দিন আগে তো কাজটা করছিলাম, পাঞ্জাবিটার ভিডিওটা অনেক দিন আগে করা। তো ভাইয়া আমাকে প্রায়ই রিকোয়েস্ট করতেছিল বা জিজ্ঞেস করতেছিল যে আপু আপনি কি এটার ভয়েস ওভারটা দিছেন, আপলোড দিবেন কবে? হয়তো উনি সোশ্যাল মিডিয়া এতটা অ্যাক্টিভ না যে হুটহাট আসে আমার পেজে একটু নক করে চেক করে দেখে যে আমি ভিডিওটা দিলাম কিনা। যাই হোক, এরপরে আমি এটার কাজটা শেষ করে ফেলেছি। এটা হচ্ছে পাঞ্জাবিটার ফাইনাল লুক। এটা আয়রন করার পর আপনারা চাইলে আয়রনের ভিডিও আমি দিতে পারি। আর এরপরে এই পাঞ্জাবিটার নর্মাল পেইন্টিংয়ে হচ্ছে দেখালাম, আপনারা চাইলে যে কোনোটাই অর্ডার করতে পারেন।